نحمده ونصلي على رسوله الكريم. قال النبي صلى الله عليه وسلم: انصر أخاك ظالما أو مظلوما. আমাদের নবী হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমার জালেম বন্ধুর সাহায্য করো এবং মজলুম বন্ধুর সাহায্য করো। অর্থাৎ যে অত্যাচার করছে তার অত্যাচারকে বন্ধ করে সাহায্য করো, আর যে অত্যাচারিত হচ্ছে তার অত্যাচার হওয়াটাকে বন্ধ করো। ভারতবর্ষ এটা আজকে এই যে হিংসাত্মক এবং বিষাক্ততা মনোভাব, এই মনোভাবটা আজকে নতুন নয়, বহু পুরনো। সেই জন্য 1757 থেকে নিয়ে 1947 বছর, 47 পর্যন্ত বিদেশি শয়তান, বিদেশি গাদ্দারদেরকে এই ভারত থেকে তাড়ানো হয়েছে বা তাড়াইতে আমরা পেরেছি। মাত্র 78 বছর আগে, 1947-এর পরে হিসাব করুন, এখন 2025 শেষ হলো, মানে 78 বছর। তো 78 বছর আগে এই ভারতবর্ষকে বিদেশি গাদ্দারদের থেকে মুক্ত করার জন্য এই ভারতীয়রা 15 লক্ষ জান দিয়েছে। কত?
15 লক্ষ।
15 লক্ষ। তার মধ্যে মুসলমান দিয়েছেন 12 লক্ষ, বাকি আদার্স 3 লক্ষ। এবং শুধু এই টুপিওয়ালারা দিয়েছেন 52,500। এখন বিদেশি গাদ্দারদেরকে আমরা তাড়াইতে পেরেছি, সক্ষম হয়েছি। हमें तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था। मेरी किश्ती थी डूबी जहां पानी कम था। এখন ভিতরের গাদ্দার আছে, ভেতরের গাদ্দার। ভেতরের গাদ্দার কারা? যারা রাষ্ট্র চালাচ্ছে, যারা রাজ্য চালাচ্ছে, যারা আইপিএস, যারা আপনার রাষ্ট্রপতির দায়িত্বে আছেন, যারা ইলেকশন কমিশনের দায়িত্বে আছেন, যারা আপনার সুপ্রিম কোর্টের দায়িত্ব আছেন, আরো যে সমস্ত বড় বড় জায়গা, এই সমস্ত ব্যক্তিরা যদি সংবিধান এবং আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের মনমানি মতো বিক্রি হয়ে যায়, বিক্রি হওয়ার পরে বিভিন্ন রকমের মজলুম ব্যক্তিদের উপরে জুলুম, অন্যায়, অত্যাচার করে, তখন আমরা আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই বিধর্মী যারা, আপনার যারা ভেতরের গাদ্দার, তাদের আমি নাম করব না, আপনারা সবাই বুঝছেন।
বেশক।
টাকা দিয়ে কিনে নিয়েছে। নোটবন্দির থেকে নিয়ে আরো বিভিন্ন রকমের যত ইস্যু ছিল, সমস্ত বড় বড় মাথাদেরকে কিনে তাদেরকে তাদের মতো ব্যবহার করছে। তাই আমার বক্তব্য ভাই শুনে নেন, এই ভেতরের মুনাফিকগুলোকে, এই ভেতরের মুনাফিকগুলোকে নবী পাক, এরা কার মুনাফিক? এরা দেশের মুনাফিক। আমি ইসলামের মুনাফিক বলি নাই। বলুন, যখন 15 লক্ষ ভারতীয়রা জান দিয়েছিলেন, তার মধ্যে মুসলমান ছিল, তার মধ্যে হিন্দু ছিল, তার মধ্যে খ্রিস্টান ছিলেন, তার মধ্যে ইসাই ছিলেন, সবাই যেমন ওই বাইরের গাদ্দারকে, বাইরের শয়তানদেরকে বিতাড়িত করেছেন, আজকে আমাদেরকে আবার নতুন করে জমিয়তের প্ল্যাটফর্মে এসে সংগ্রামী মুখী হতে হবে এবং এই সমস্ত ভেতরের গাদ্দারগুলোকে নির্মূল করতে হবে। যদি ভেতরের গাদ্দারগুলোকে নির্মূল আমরা না করতে পারি, তাহলে কিন্তু যেমন এসআইআর, আরে জ্ঞানেশ কুমার, হে তো বাঁদরের মতো নাচছে, আসল হচ্ছে যারা নাচাচ্ছে, বুঝতে পারছেন? যারা নাচাচ্ছে তাদেরকে হুঁশিয়ারি করে নয়, তাদেরকে এই ভারতবর্ষের জমিন থেকে ইংরেজদের মতো একেবারে চিরতরে দাঁড় করাতে হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের।